আমি কঠিন প্রশ্ন করছি। আমার স্যার কদিন নাটক করে, গজবটা নাটক করে। তোর কি আতাইছি ওরম? তুই করস এ আবুল্লা, তুই হেটকিও না, তুমি তোমারে দিতে আসি।
I have
একদিন এক শিয়াল এক
কিরে মামা, আজকে অন স্যার আইতাছে না, কোন চিন্তায় বয়ে রইছি পড়তাছি, স্যারের কোনো খোঁজ খবর নাই।
আর বেটা পর আইবো তো, একটু দেরি হইতেই পারে, পর।
ওকে, তাহলে পর সবাই।
একদিনে এক শিয়াল এক বনে এদিক সেদিক।
এই স্যার এসে, স্যার এসে।
স্যার, আসসালামু আলাইকুম।
দেখ দেখ, গজব গুলানে করে কেমন সারাইছে, খারাইবো আসসালামু আলাইকুম। এই, খারাইবো কি তোর বাইরে?
সরি সরি স্যার, বুঝতে পারিনি, সরি।
ঠিক আছে ঠিক আছে, পর।
ঠিক আছে স্যার, আগের যে পড়াটা ছিল পৃষ্ঠাটা সেটাই পড়ি।
হয় হয়, এই আগেরটাই পর তোরা। আরে এই হন এক কথা, এই মাসের বেতন দেছো কেডা কেডা?
স্যার মুই তো দিছি বেতন, উল্টা আর এক মাসেরটা অগ্রিমও দিছি, বুঝলেন?
হ্যাঁ বুঝলাম, তুই দেছো। এই কুদ্দুস, কিরে তুই দিছো?
স্যার মুই তো দেই নাই স্যার।
দেও না তুই না, ঠিক আছে সমস্যা নেই। কিরে আবুল্লা, তুই দেছো?
স্যার 1500 টাকা না, 500 টাকা দিছি, আর 1000 টাকা পরে দিব, এখন হাতে নেই।
হয় বুঝছি, ওই তুই 1000 পরে দিবি না? ওই তাই প্রশ্ন এখন তোদের করবো আমি, বুঝছস?
হয় স্যার করেন, পারবো না, সব সমস্যা নাই।
ওই পারবা জব্বার? হয়, এই তাই প্রশ্ন করি, এই 2 আর 2 যোগ করলে যেন কত হয় জব্বার, কও দেখি।
2 আর 2 স্যার যোগ করলে স্যার প্রশ্নটা তো অনেক কঠিন করছেন, 22 হয় স্যার, 22 হয়।
হ্যাঁ বাবা, ওইতে লাগছিল বুঝছো, তারপরও চেষ্টা করছো, 2 আর 2 যোগ করলে হয় 4, তারপরে চেষ্টা করছো, অনেক ভালো। এ গজব, এমনি চার সুস্কা, তোরে এখন প্রশ্ন করবো।
হয় স্যার করেন, পারবো না।
তোকে প্রশ্ন করব না, যেহেতু তুই টাকা পয়সা দেও না, তোর একটা সহজ একটা প্রশ্ন করব, না পারলে তোর কান সামাসা আতাই দেবো আমি। এই ক, বিল গেটসের নানির নাম কি?
স্যার ওরে করছেন কত সহজ একটা প্রশ্ন, আর আমারে করছেন এটা একটা প্রশ্ন হইলো? বিল গেটসের নানির নাম কইতে গেলে মানে বিল গেটসেরও দাঁত থাকবে না।
গজবটা বলে আমি কঠিন প্রশ্ন করছি, আমি কঠিন প্রশ্ন করছি। আমার স্যার কদিন নাটক করে, গজবটা নাটক করে। তোর কি আতাইছি ওরম? তুই করস এ আবুল্লা, তুই হেটকিও না, তুমি তোমারে দিতে আসি খালি হিটকে তোমার পালা এবার, বুঝো না?
স্যার হাসি নাই তো, ওগো যেমন আতালেন একটু ভয় পাইছি।
হ্যাঁ তুই আসো নাই বুঝছি। এই তুই ক, 2টা আর 125 পয়সা কত হয়? যোগ করলে কত হয় ক?
স্যার 2 টাকা আর 125 পয়সা।
এখন করবো না, এখন করবো না। তুই ওরে দেখ কত সুন্দর পরে, তুই আসিস কেন? তুই এমএ চার আবার আবুল্লা এরম পড়ালেখা এখন লইবে না, ওর দিকে চা গজব। আর তুমি ওই টিউশনের টাকাটা দিয়া দিও। তোর কি আবার কওয়া লাগবে? হ্যাঁ বুঝছি। গজব না পাপ দিছে রে। দেখ কয়েক তোকে কালকে পড়াবো। অ্যাকশন।
পাত তো তুই দিছস, সারে যে গেল গন্ধটা পায়া গজব মজব কয়া।
না, মুই তো দেই নাই, আবুল্লা মনে হয় দিছে।
না, মুই তো দেই নাই।